আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে বলেন, নূহ, একটা কিস্তি বানাও। কি বানাও? আপনারা নাই মনে এখানে? কে নির্দেশ দিলেন? কারে নির্দেশ দিলেন? কি বানাতে বললেন? সবাই বলেন। এই কথাটা রব্বুল আলামিন কোন সূরাতে বলেছেন? এই তো ভুলে গেছে। কোন সূরাতে? কত নম্বর সূরায়? ওই সূরায় কত আয়াত? কত রুকু? কত নাম্বার সূরা? এবার সবাই বলুন তো সে সূরার নাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা। ও নূহ, তোমার প্রতি এবার আমি আল্লাহর নির্দেশ হলো একটা কিস্তি বানাও।
আল্লাহু আকবার বলবেন না? কি বানাতে বললেন? এর আগে পৃথিবীতে কোনো কিস্তির অস্তিত্ব ছিল না। হযরত নূহ নবী কিস্তি বানানোর ব্যাপারে পূর্ব কোনো অভিজ্ঞতা ছিল না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূহ, আমি যে তোমাকে কিস্তি বানাতে বললাম, কিভাবে বানাবা? বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা, কিস্তিটা বানাবা আমার প্রত্যক্ষ মদদে, আমার নির্দেশে।
আল্লাহু আকবার। আমি যেভাবে বানাতে বলি এভাবে বানাতে হবে। সুবহান। ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা। ও নূহ, তুমি একটা কিস্তি বানাও, কিস্তি বানাও আমার প্রত্যক্ষ মদদে, আমার প্রত্যক্ষ নির্দেশনায়, আমার পরামর্শে, আমার নির্দেশনায়। আল্লাহু আকবার। ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু। কিস্তি বানাবার নির্দেশ দেওয়ার পর রব্বুল আলামিন হযরত নূহকে
একটা সতর্কবাণী করে দিলেন। কিস্তি বানানোর অর্থই হলো মাজলুমেরা কিস্তিতে উঠবে, বেঁচে যাবে। জালেমেরা কিস্তিতে উঠার যোগ্যতা রাখবে না, সবাই পানিতে ডুবে মরবে। ওই সময় যেন নূহ মাজলুম জালেমদের কারো কারোর প্রতি মায়া যেন তাদের পক্ষ হয়ে আল্লাহর সাথে কথা না বলে।
আল্লাহু আকবার বলবেন না? ওয়ালা তুখাতিবনি, ও নূহ, আমার সাথে কোনো কথা বলবে না, আমার সাথে কোনো কথা বলবে না। ফিল্লাযিনা যালামু, তোমার প্রতি এতদিন যারা জুলুম করেছে, ইমানদারদের প্রতি এতদিন যারা জুলুম করেছে, তোমার চেহারা যারা দেখতে চায় নাই, যারা তোমার চেহারা দেখতে না চেয়ে চেহারার উপরে পর্দা টেনে দিয়েছিল, যারা তোমার কথা শুনতে এতদিন রাজি ছিল না, কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছিল, এরকম অমানবিক মানবতা বিরোধী আচরণ যারা তোমার প্রতি করেছে, মাজলুমদের প্রতি করেছে,
এই মাজলুমরা যখন ডুবে মরবে, এই জালেমরা যখন ডুবে মরবে, এই জালেমদের পক্ষ হয়ে আমার সাথে কোনো কথা বলবা না।
আল্লাহু আকবার বলবেন না? আমার ভাইয়েরা, এমন একটা সময় আসবে, জালেমেরা যখন গজবের শিকার হবে,
মাজলুমদেরকে তখন আল্লাহর সাথে
এদের পক্ষ হয়ে কথা বলতে নিষেধ করা হবে। আল্লাহু আকবার।
ইন্নাহুম মুগরাকুন, ইন্নাহুম মুগরাকুন, ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ অগ্রিম রেজাল্ট জানিয়ে দিলেন নূহ, ইন্নাহুম মুগরাকুন। এতদিন তোমার প্রতি যারা জুলুম করেছিল,
তারা মনে করেছিল সারা জীবন তাদের এমনই যাবে। কথা কয় না? এই দিন দিন নয়, আরো দিন।
যারা এতদিন জুলুম করেছে হযরত নূহ নবীর প্রতি, মাজলুমদের প্রতি এতদিন যারা জুলুম করেছে, তারা কল্পনা করে নাই যে তাদের পতন হবে। যারা এতদিন চেয়ারে বসা ছিল, তারা কোনোদিন কল্পনা করে নাই যে চেয়ার একসময় উল্টে যাবে। ওরা মনে করেছে, কল্পনা করেছে আজীবন ওদের চেয়ার থাকবে,
আজীবন এরকম জুলুম করতে পারবে। যারা মামলা দেয় তারা কখনো কল্পনা করে না এক সময় যে তারাও মামলা খাবে। ঠিক নয় কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহুম মুগরাকুন। ওদের ব্যাপারে অগ্রিম রেজাল্ট হলো, এতদিন যারা জুলুম করেছে, নির্যাতন করেছে মাজলুমদের প্রতি, এই সব জালেমরা পানিতে ডুবে মরবে। এই সিদ্ধান্ত কার? আরো জোরে বলেন কার? পৃথিবীর সব জালেমদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? সব ক্ষমতার মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আন্নাল কুওয়াতা
লিল্লাহি জামিআ। সব ক্ষমতার একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মালিক আল্লাহ। বর্তমান পৃথিবীতে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? কথা কয় না কেন? পুরুষ না মহিলা?
ওর ধারণা যে আজীবন মনে হয় সে এরকম দাপটে থাকবে, আসলে মানুষ যখন চেয়ার পায়, ক্ষমতা পায়, তখন মানুষ অতীতকে ভুলে যায়।
ঠিক না?
যেমন আমি এখন চেয়ার পাইছি, আপনারা আমাকে প্রধান মুফাসসির করে দাওয়াত দিলেন। আমি আলোচনা শুরু করেছি 8টায়, না? আর হয়তো আল্লাহ যদি তৌফিক দেয় হয়তো 20-25 মিনিট কথা বলবো।
এরপরে কি আমার চেয়ার থাকবে? কথা বলেন, এগুলো থাকবে? তখন দেখবেন আমি কত আবুলের মতো আস্তে নেমে যাব।
আবুল বুঝেন তো? আবুল, আবুল বুঝেন না? আবুল এখন কি কথাবার্তা আবুল মনে হয়? এখন মনে হয় যে উনি একটা কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, আমার মতো কত আশরাফি ওনার ছাত্র। এখন দেখেন আমি কি দাপটে কথা বলি, হাত কিভাবে নাড়াই, কিভাবে চেহারা কেমন করি। কিসের গরমে কথা বলে না? কিসের গরমে? আধা ঘন্টা পরে কি গরম থাকবে? এই গরম থাকবে না। আগামীকালকে যদি আমাকে রাস্তা কেউ দেখেন, বলবেন এ পাগল না, আজকে আইছে কি লেগে?
ঠিক নয় কি?
আমাকে আজকে দেখার পরে আরো যদি আধা ঘন্টা পরেও দেখেন, আলোচনার পরেও যদি কিছুক্ষণ দেখেন, হয়তো চিন্তা করবেন যে হয়তো কোনো কাজ আছে, এরপরে চলে যাবে।
আগামীকালকে যদি দেখেন এলাকায়, এখন যেরকম শ্রদ্ধাবোধ আছে, তখন কি থাকবে? এটাই নিয়ম।
চেয়ার থেকে নেমে গেলে কেউ সালাম দেয় না, কেউ গনে না। মানুষ চেয়ারের গরমে ঘোড়াকে সরা জ্ঞান করে। মানুষ চেয়ারের গরমে মানুষকে মানুষ মনে করে না, পশু মনে করে। এই চেয়ার কারোর জন্য চিরদিনের জন্য নয়। এ.কে.এম আব্দুল্লাহ দারুল উলুম কামিল মাদ্রাসা প্রিন্সিপাল ছিলেন, তার জন্য আলাদা চেয়ার ছিল, ওই চেয়ারে কেউ বসতো না। এখন ওই চেয়ার ওনার জন্য নাই। এখন কি ওনার জন্য কোনো চেয়ার আছে? উনিও প্রতিষ্ঠানের কেউ না।
একটা সময় তার কথা ছাড়া ওই প্রতিষ্ঠানের কেউ কোনো নিয়ম চলতো না। হুজুর কি রাগ করছেন কোনো কথা? এখন উনি প্রতিষ্ঠানের কেউ না। এটাই ক্ষমতা।
আল্লাহ ক্ষমতা দিয়ে দেখে আমার বান্দা আমার প্রতি কতটা নত। ইন্নাহুম মুগরাকুন। হযরত নূহ নবীর প্রতি যারা জুলুম করেছে, চেহারায় পর্দা দিয়েছে, কানে আঙ্গুল দিয়েছে, কথা পর্যন্ত বলে নাই, কথা শুনে নাই। ওরা কল্পনা করেছে সারা জীবন ওদের এমন দাপট থাকবে, সারা জীবন ওরা সভাপতি থাকবে, সারা জীবন ওরা সেক্রেটারি থাকবে,
সারা জীবন নূহ নবী মাজলুম হয়ে থাকবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অল্প দিনের ব্যবধানে ঘোষণা করলেন, ইন্নাহুম মুগরাকুন, তাদের চেয়ার উল্টে যাবে। সে আল্লাহ এখন আগের মতো আছে না নাই? কিছুটা দুর্বল হয়ে গেছেন না আগের মতো আছেন? তিনি আগে যেমন ছিলেন এখনো তেমন আছেন, তেমন থাকবেন।
কুল্লু মান আলাইহা ফান
ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
সব ধ্বংস হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যিনি থাকবেন তিনি আর কেউ নন, তিনি আল্লাহ। তিনি কে? এই জন্য বুদ্ধিমানের কাজ হলো চেয়ারে থাকা অবস্থায় কারোর সাথে দুর্ব্যবহার না করা, চেয়ারে থাকা অবস্থায় সবার প্রতি আন্তরিক ভালোবাসার হাত বাড়ানো, সবাইকে আন্তরিকতার সাথে বুকে জড়িয়ে ধরা। চেয়ারে যতদিন থাকবো ততদিন যদি মানুষের সাথে ভালো ব্যবহার করি,
কারোর প্রতি যদি জুলুম না করি, চেয়ার চলে গেলে ওই মানুষগুলো দুর্ব্যবহার করবে না, ওই মানুষগুলো আপনের মতোই আচরণ করবে।
ওয়ায়াসনাউল ফুলকা, হযরত নূহকে কিস্তি বানাতেন বললেন কে?
সবাই তো বলেন নাই কে? হযরত নূহ মনে হয় বানাবেন না। বানাবেন না? বানায় কোন উপায়?
ওয়ায়াসনাউল ফুলকা, তিনি কিস্তি বানানো শুরু করলেন। আল্লাহু আকবার বলবেন। বিশাল লম্বা, বিশাল বড়, বিশাল প্রশস্ত, কয়েক তলা বিশিষ্ট। আল্লাহু আকবার।
নিশ্চয় এত বিশাল কিস্তি বানাতে দুই একদিন লাগছে।
অনেক দিন লেগেছে। এত বিশাল কিস্তি বানাতে কি ছোট্ট একটা ঘরের ভিতরে বানানো সম্ভব না? বিশাল ময়দান লাগবে।
বিশাল ময়দানে বিশাল কিস্তি বানানো তিনি শুরু করলেন। দীর্ঘদিন লেগে গেল। ওই কিস্তির পাশ দিয়া এতদিন যারা নূহ নবীর প্রতি জুলুম করেছে, নূহ নবীর প্রতি যারা ঈমান এনেছে, তাদের প্রতি যারা জুলুম করেছে, ওই জালেমেরা এই কিস্তি বানানোর পাশ দিয়া প্রতিদিন তারা যাতায়াত করে।
যাতায়াত করাকালীন যে সময় নূহ নবী কিস্তি বানানো শুরু করলেন, ওই সময় কিস্তি চালাবার জন্য পানি তো দূরে, খাওয়ার পানির অভাব। ওদের মাথায় চিন্তা জাগলো, এতদিন যে মোল্লারে বিরোধিতা করছি, দেখছুস নি এখন ঠিকই তো খাওয়ার পানি নাই, ও কিস্তি বানায়, আসলেও সমস্যা আছে। নাউজুবিল্লাহ বললে। এখনো তো ওলামায়ে কেরামদেরকে দেখলে এরকম কিছু লোক বলে, এদের দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু বুঝে না হুজুরেরা।
এরকম কিছু লোক আছে না?
হুজুরেরা বলে কিচ্ছু বুঝে না, ও বুঝে।
তুমি শুধু অদ্দুর বুঝো, বিড়ি টান দিয়া কতটুকু ছাড়লে পরে কেমনে ধুমা দিলে পরে কদ্দুর যাইবে, তুমি অদ্দুর বুঝো,
ঠিক না?
ওয়ায়াসনাউল ফুলকা, হযরত নূহ নবী কিস্তি বানানো শুরু করে দিলেন। আল্লাহু আকবার। ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউন মিন কাউমিহি সাখিরু হযরত নূহ নবীর কিস্তি বানানোর পাশ দিয়া যখন এলাকার নেতারা, যখন মাতবারেরা
মিনহু। যখন যাতায়াত করে, মালাউন মানে নেতা, মাতবার, সর্দার, বুঝেন কথা?
ওই জালেমদের মধ্যে যারা নেতা, মাতবার, সর্দার, যারা সভাপতি, সেক্রেটারি, কমিটির লোক,
কিসের লোক?
সাখিরু মিনহু, কিস্তি বানানো দেখে হযরত নূহকে নিয়ে তারা ঠাট্টা করে, মশকরা করে, টিটকারি করে।
এগুলো বুঝেন তো শব্দটি? আপনাদের আঞ্চলিক ভাষায় কি কয়? তিরস্কার করে, টিটকারি করে, টিটকারি করে। এখন এই যে এত টিটকারি সমাজে আছে না নাই? আমার ভাইয়েরা, যারা বেশি অপরাধী তাদেরকে টিটকারি বেশি করে না যারা সমাজের নিরপরাধ তাদেরকে বেশি করে? জবাব তো দিলেন না সবাই। আচ্ছা, আপনাদের এলাকায় কোনো হুজুর এ পর্যন্ত মদ খাইতে দেখছেন? একজন তো আওয়াজ দিল, মনে হয় দেখছে মনে হয়। দেখছেন? ডাইল খায়, গাঁজা খায়? আপনাদের এলাকার কোন আলেম এ পর্যন্ত দেখেছেন কোন মাদক সেবন করেছে? দেখেন নাই তো? এরপরে সব দোষ কার? সব দোষ কার?